জিকিরের নামে দাওয়াত দিয়ে মসজিদে লোক এনে একসাথে তালে তালে হেলে দুলে চেঁচিয়ে চেঁচিয়ে জিকির করা কি সুন্নাত সম্মত? আসলে গু কি নাপাক না পাক, এই মশলা শুনলে আপনার কেমন লাগবে? আমার এরকম লাগছে। গু নাপাক আর পাক এই মশলা জানার জন্য কি প্রশ্ন করা লাগে নাকি? জিকির নামে হেলে দুলে নেচে গেয়ে জিকির তো সুন্নত, তবে আবু জেহেলের সুন্নত। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া। ওরা তখন বাইতুল্লাহ ইবাদত করতো, তাওয়াফ করতো, সালাত করতো, তালি তালি দিয়ে করতো। তো দুঃখ লাগে যে আমরা আমাদের জিকির করব আল্লাহর খুশি করতে, তরিকাটা কার হবে? তো ঝগড়া না করে দেখি না নবীজি কিভাবে জিকির করতেন। তো নবীজি যদি তালে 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 নেচে নেচে করতেন আলহামদুলিল্লাহ করবো, নাহলে কেন করবো? আল্লাহ মাফ করেন। চেঁচিয়ে জিকির তো দূরের কথা, আল্লাহ কোরআনে বলেছেন যে আল্লাহর জিকির করো মৃদু শব্দে। আর চেঁচাবো কেন? যদি আল্লাহ না শোনেন চিল্লানো দরকার হতে পারে। আপনি যদি প্রধানমন্ত্রীর সামনে প্রধানমন্ত্রীর গুণগান গান অথবা ডাকেন প্রধানমন্ত্রী ম্যাডাম, আপনি তো চিৎকার করে ডাকেন, ঠিক না? নাকি আদবের সাথে ভক্তি? আল্লাহ বলছেন উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুয়ান ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওল। ভীতভাবে ভক্তির সাথে মৃদু শব্দে নিম্ন স্বরে মনে ভয় নিয়ে ভক্তি নিয়ে আল্লাহ জিকির করতে হয়। ভক্তি আপনার সামনে যদি পীর সাহেব বসে থাকে, প্রচন্ড ভক্তি করেন, পীর সাহেবকে চিলে চিলে রাখতে পারেন? হ্যাঁ, আপনি যখন পীর সাহেবের মুসাফা করেন, কথা বলেন, দোয়া করেন, বলেন হুজুর দোয়া করেন, একজন প্রতিমা পূজারী যখন প্রতিমার সামনে সেজদা করে প্রতিমার সামনে ডাকে তখনও চিল্লায় না, ডাকছিলেন নাকি? আর আপনি আপনার মালিকের সামনে চিৎকার করছেন অভদ্রের মতো।